পুলিশ সপ্তাহ উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে বুধবার দুপুরে কৈলাসহরে কৈলাসহর থানা, কৈলাসহর ট্রাফিক ইউনিট এবং কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের এনসিসি ইউনিটের পক্ষ থেকে একটি সচেতনতামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়। কৈলাসহর থানার অধীনে বিভিন্ন এলাকায় বুধবার দুপুরে হেলমেটবিহীন বাইক চালকদের দাঁড় করিয়ে তাদের নিরাপত্তামূলক পরামর্শ দেওয়া হয়। আগামী দিন যাতে সকলে হেলমেট পরিধান করে দ্বিচক্র যান চালায়, সে বিষয়ে সচেতন করা হয়। যারা হেলমেট পরিধান করে দ্বিচক্র যান চালাচ্ছেন, তাদের হাতে ভালোবাসার সূচক গোলাপ ফুল তুলে দেওয়া হয় এবং তাদেরকে উৎসাহিত করা হয়। এছাড়া পুলিশ সপ্তাহ উপলক্ষে আরও বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে আরক্ষা প্রশাসনের পক্ষে। এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান কৈলাসহর থানার সেকেন্ড ওসি মিকেলা ডালু।
আজকে আমরা ত্রিপুরা পুলিশ উইক উপলক্ষে ট্রাফিক ইউনিট এবং কৈলাসহর থানা এবং ট্রাফিক ইউনিট মিলে আমরা ট্রাফিক এনফোর্সমেন্ট এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করেছিলাম। এইখানে আমরা আমাদের আর কে এম কলেজের এনসিসি ইউনিট, তারাও আমাদেরকে হেল্প করেছে এবং সঙ্গে সঙ্গে তাদের এনসিসি অফিসারও আছে। আমরা আজকে দুই ঘন্টা ব্যাপী আমরা কৈলাসহর টাউন এবং বিভিন্ন কৈলাসহর বিভিন্ন জায়গাতে আমরা ভেহিকেল চেকিংও পারফর্ম করেছি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।